এই স্কুলটাতে নাকি বলে কোনো এক বুড়ি আছে, সে জানি এই স্কুলটাতে অনেক কাণ্ড করে, যার ফলে স্কুলটা এখন বন্ধ।
সব হয়ে যাচ্ছে।
তো আজকে আমরা এখানে বেড়াতে আসছি ক্যামেরা নিয়ে। যে স্কুল, এটা কিন্তু একটা স্কুল, এই দেখেন ভাঙাচোরা সব, এটা আর চলে না। মানে এত ভূতের কারবার এবং অনেক কালো জাদুও নাকি হয়েছে এখানে, এই জন্য লোকজন আর এখানে থাকে না অতটা। এখন রাত অনেক, আশেপাশে লোক নাই। এদিকে আরেকটা ভাঙাচোরা ঘর, এখানে এই বাড়িটাই নাকি ছিল সেই বুড়ির বাড়ি। ও আজকে আমরা দিয়ে আসছি। কিরে ভাই, ওটা কিরে?
ভাই, এটা কি রে?
রে ভাই, এটা কিরে?
ভাই।
ভাই। ভাই, কি ছিল ওটা রে? ভাই, কি ছিল ওটা? কি ছিল ওটা? চল একবার দেখে আসি।
এ ভাই।
হ্যাঁ।
আবার যাবি?
চল না গিয়ে দেখি এবার। এরকম ভয় ভাই কখনো পাই নাই। আমি স্বপ্নেও ভাবিনি যে এরকম কোনোদিন আমি দেখতে পারবো।
সত্যি হবে।
তো এখান থেকে দূর থেকে তো কিছু দেখা যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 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 ভাই, কিছু দেখা যায় কি?
ভাই, দিতে হবে।
হ্যাঁ, কিছু দেখা যায়?
নাই তো। আছে ভিতরে।
ভাই, ভাই, এটা কি রে? আপনারা হয়তো ক্যামেরা দেখতে পারলেন না ব্যাপারটা। আমার তো ভয় লাগছে ভাই, যাবি?
হ্যাঁ।
এ ভাই, যাস না ভাই। এ ভাই, যাস না ভাই। ও ভাই, তুই তো সাহস দেখিস না তো ভাই, আমার ভয় লাগতেছে অনেক। এ ভাই, আস্তে। ভয় লাগতেছে আমার, ভয় লাগতেছে। আছে কেউ এখানে? আছে। কেউ আছে এখানে? আস্তে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, এই যে দেখতে পাচ্ছেন নিম গাছ, এটা একটা নিম গাছ। এইখানে একটা ফাঁসি হয়েছিল একটা মহিলার। এইখানে এদিকে ঢুকছিল মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি? ভাই, কিসের আওয়াজ? কিসের আওয়াজ ভাই? মুন্না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপরে।